আজকে বলবো বাগানে ইউরিয়া সারের প্রয়োজনীয়তা। ইউরিয়া সার কিন্তু একটি গাছের বৃদ্ধিতে এবং গাছকে আরও সবুজ করতে খুবই প্রয়োজনীয়। গাছে যখন এরকম কোনো ফুল বা ফল থাকবে না এবং শুধুই পাতা থাকবে আর আপনি গাছের গ্রোথ বাড়াতে চাচ্ছেন, তখনই কেবল ইউরিয়া সার ব্যবহার করা যাবে। এছাড়াও নতুন নতুন চারাতে ইউরিয়া সার ব্যবহার করলে গাছের বৃদ্ধি খুব সুন্দর হবে এবং দ্রুত হবে। এই কয়দিন বৃষ্টি থাকাতে আমি ইউরিয়া সার প্রয়োগ করছিলাম না, এখন যেহেতু রোদ উঠে গেছে তাই যেই গাছগুলোতে কোনো ফুল বা ফল নেই তার মধ্যে আজকে ইউরিয়া সার প্রয়োগ করে দিব। তার জন্য প্রথমে মাটিটা ভালোভাবে আলগা করে নিড়ানি দিয়ে দিচ্ছি। এরপর যতটা দূরে সম্ভব ইউরিয়া সার দিয়ে দিব। ইউরিয়ার সাথে আমার এখানে অল্প একটু ড্যাপ সার মিশ্রিত করা আছে। এখানে এক টেবিল স্পুনেরও কম আমি ব্যবহার করছি। পট যত ছোট ঠিক তত কমই আপনাকে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। জৈব সার বেশি পড়ে গেলেও কিন্তু গাছের খুব একটা ক্ষতি হয় না, তবে রাসায়নিক সার যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু গাছটি মারা যেতে পারে। এছাড়াও অতিরিক্ত রাসায়নিক সার দিলে গাছের পাতাগুলো পুড়ে যাবে, তাই সবসময় খেয়াল রাখবেন যেন প্রয়োজনের অতিরিক্ত সার ব্যবহার করা না হয়। আর একবার রাসায়নিক সার প্রয়োগ করলে পনেরো দিন অবধি তাতে আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এছাড়াও আপনি ইউরিয়া চাইলে পানিতে মিশিয়ে সেটা পাতাতে স্প্রে করতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। এখানে যেমন বেলি গাছটাতে শুধুই পাতা আছে, কোনো ফুল নেই, নতুন গ্রোথ নেই, তাই আমি সার দিলাম। আর এই অ্যারোমেটিক জুঁইটাতে এখন ফুলে ভরে আছে, নতুন নতুন আরও কলিও এসেছে, তাই এতে কিন্তু এখন মোটেও সার দেওয়া চলবে না। যেই সকল গাছে ফল চলে এসেছে তাতে যদি আপনি ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে কিন্তু সেই ফুল এবং ফল ঝরে যাবে। যেহেতু আমি গাছের আকার ছোট রাখতে পছন্দ করি, তাই আমি এই গাছটাকেও হালকা কেটে তারপর এতে আবার ইউরিয়া সার প্রয়োগ করে দিব, যেন এটা আরেকটু ঝোপালো হয়ে গ্রোথ আসতে পারে। এখন এতে আমি ফুল চাচ্ছি না, শুধুই গাছে গ্রোথ চাচ্ছি, তাই ভালোভাবে গাছটা পরিষ্কার করে এতে সার দিয়ে দিব। এছাড়াও যদি আপনার গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছ হালকা করে মলিন হয়ে যেতে শুরু করে, তখন আপনি চাইলে ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। পানি দিয়ে স্প্রে করলেও ইউরিয়া সার পাতার অনেক বেশি উজ্জ্বলতা বৃদ্ধি করে দিবে এবং পাতা আরও গাঢ় সবুজ হয়ে যাবে। ইউরিয়া সার দেওয়ার আগে গাছের মাটিগুলো যেন ঝরঝরা থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর গাছে সার দিয়ে পানি দিয়ে দিতে পারেন। এরপর আমি গোলাপ গাছটাও চেক করে নিচ্ছি, এতে ফুল এবং কলি দুইটাই ছিল, তাই আমি সার দেইনি। আর এখানে কিছু লাল শাক ছিল, এগুলো এখন বাড়তি পর্যায়ে আছে বলে আমি এতেও সার দিয়ে দিলাম। এতে এগুলো গ্রোথ আরও বেশি দ্রুত হয়ে যাবে।
তারপর চেক করে নিচ্ছি আমার এই জবা গাছটা, এটাতে দেখতে পাচ্ছেন একটা পাতা হলুদ হয়ে গেছে, তাই এতেও এখন ইউরিয়া সার প্রয়োগ করা যাবে। ইউরিয়া, ড্যাপ, পটাশ ইত্যাদি রাসায়নিক সারগুলোকে সবসময় এভাবেই গাছ গোড়া থেকে দূরে দিতে হয়। আর এখানে কিছু কলমি শাক কেটে আমি পানিতে দিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর পাতা চলে এসেছে। এরপর চলে যাচ্ছি আমার মালবেরি গাছটায় দিতে। এতেও এখন কোনো ফলন নেই, তাই এরও ট্রিমিং করে হালকা একটু সার দিয়ে দিলাম।